নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। কৃষক বন্ধু প্রকল্প দু হাজার চব্বিশের একটি বড় আপডেট চলে এসেছে। জানানো হয়েছে যে পরবর্তী কিস্তির টাকা আপনি কবে পাবেন, বিস্তারিত জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের সাথে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করে দিয়েছিলেন। রাজ্যের সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এই প্রকল্পে কৃষকরা প্রতি বছর চার হাজার টাকার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত পেয়ে থাকেন। এছাড়া এই প্রকল্পে আপনি নাম নথিভুক্ত করে থাকলে দু লক্ষ টাকার জীবন বীমা আপনি পেয়ে যাবেন। আজকে এই ভিডিওতে আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন যে কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কবে আপনি পাবেন। যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমবঙ্গের যে সমস্ত কৃষকরা রয়েছে তাদের কথা মাথায় রেখে কৃষিকাজে সহায়তার ক্ষেত্রে প্রতি বছর দুটি কিস্তিতে কৃষকদেরকে টাকা দেওয়া হয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্প থেকে কৃষকরা সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত পেয়ে থাকে। চার হাজার টাকা বা দশ হাজার টাকা দুটি কিস্তিতেই দেওয়া হয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্প থেকে কৃষকরা কত টাকা পাবেন তা নির্ভর করবে কৃষকের কতটা জমি আছে তার উপরে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা মূলত কৃষকদের শীতকালীন চাষ অর্থাৎ রবি শস্য এবং বর্ষাকালীন চাষ অর্থাৎ খারিফ শস্য চাষের জন্য দেওয়া হয়ে থাকে। এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা রবি শস্য এবং খারিফ খারিফ শস্যের জন্য দুটি কিস্তিতে দেওয়া হয়ে থাকে। রবি শস্যের টাকা শীতকালে নভেম্বর মাসে দেওয়া হয়ে থাকে এবং খারিফ শস্যের টাকা বর্ষাকালে জুন মাসের দিকে দেওয়া হয়ে থাকে। অর্থাৎ আজকে এই যে এখন আমরা দাঁড়িয়ে আছি মে মাসে, এবং যেমনটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী যে টাকা অর্থাৎ খারিফ শস্যের জন্য বর্ষাকালীন যে আপনাকে ইনস্টলমেন্টটি দেবে সেটি জুন মাস নাগাদ আপনি পেয়ে যাবেন। এক্ষেত্রে জানিয়ে রাখি যে বিভিন্ন ধাপে ধাপে টাকা পাবেন, অর্থাৎ সবার যে একদিনেই এই সময় একই একই সময় সবার কাছে টাকাটা ঢুকে যাবে, সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, এরকম কিন্তু কোনো মানে নেই। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন এবং আপনার কিছু বন্ধু যে কৃষক বন্ধু প্রকল্প আছে এর কি স্ট্যাটাস আছে সমস্ত কিছু জানতে কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনি সেটিও ফলো করতে পারেন। সেটি হলো H T T P S colon slash W W W dot krishak bandhu dot net. এই ওয়েবসাইট আপনি ফলো করে অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পে কবে টাকা ঢুকবে আপনি সেটিও জানতে পারেন। এবং আপনাদের সুবিধার্থে আপনি এই ভিডিওর ডেসক্রিপশানে এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এটি সিঙ্গেল ক্লিকে আপনি এই ওয়েবসাইটটিকে ভিজিট করে আপনি অবশ্যই জেনে নিতে পারেন। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.